এনসিএল এর কোয়ালিফায়ার ওয়ানে লো স্কোরিং থ্রিলার ম্যাচে ঢাকা মেট্রোকে 4 উইকেটে হারিয়েছে রংপুর এবং 4 বল হাতে রেখে এরই সাথে নিজেদের ফাইনাল নিশ্চিত করেছে রংপুর। টস জিতে ব্যাট করতে নেমে ঢাকা মেট্রো বেশ বিপদে পড়ে, কারণ খুব একটা বেশি রান তুলতে পারেনি তারা স্কোরবোর্ডে, মাত্র 107 রান তুলতে চেয়ে 9 উইকেট হারিয়েছে ঢাকা মেট্রো। অন্যদিকে জবাবে ব্যাটিং করতে নেমে খুব সুন্দর একটি সূচনা করেছিল রংপুর, তবে সেখানেও আসলে আমরা দেখেছি আর্লি উইকেট ফল হয়েছে অনেকগুলো এবং দুই দলের বোলাররাই বেশ ডমিনেন্স দেখিয়েছেন আজকের খেলায়। যদি বলি আসলে ম্যান অফ the ম্যাচের কথা, রবিউল হক, তিনি 4 ওভার বল করে মাত্র 19 রান খরচ করে তুলে নিয়েছেন 3টি উইকেট। অন্যদিকে ঢাকা মেট্রোর হয়ে দুর্দান্ত স্পেল দেখেছি আমরা আবু হায়দার রনি এবং আলিস আল ইসলামের কাছ থেকে। এরই সাথে এখন কোয়ালিফায়ার ওয়ান শেষ এবং কোয়ালিফায়ার টু এর দিকে সবাই তাকিয়ে আছে, আসলে রংপুরের সাথে কে খেলবে ফাইনাল ম্যাচ এনসিএল এর, সেটা এখন দেখার বিষয়। সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়াম থেকে ফারদিন রেজা, Sportswall24।